Welcome to R rannaghor. বন্ধুরা, আজকের রেসিপি পেঁপের পেঁয়াজি। আমাদের বাড়িতে পেঁপে আসলে শুধু মাথায় থাকে যে কি করব, তাই পেঁপের বিভিন্ন রেসিপি আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আজকে ছোট ছোট কয়েকটা পেঁপে বাড়িতে এসেছিলো, ভাবলাম তাহলে একটা পেঁপে দিয়ে পেঁয়াজি করা যাক। সেই জন্য প্রথমে পেঁপেটাকে গোটাই ধুয়ে নিয়েছি। ধুয়ে দু দিক কেটে এবার খোসাটা পিলারের সাহায্যে ছাড়িয়ে নিলাম। একটু সবুজ সবুজ যে খোসাগুলো সেগুলো একটু ভালো করে ছাড়িয়ে নেবেন। দেখেই বুঝতে পারছেন যে পেঁপেটা একটু কচি। এবার পেঁপেটা মাঝ বরাবর কেটে বীজগুলোকে ফেলে দিলাম। এবার আরও একবার পেঁপেটাকে ধুয়ে নিচ্ছি। এবার গ্রেটারে করে পেঁপেটাকে গ্রেট করে নিতে হবে। পেঁপে গ্রেট করতে যতক্ষণ সময় লাগবে, বাদবাকি কাজ তো তাড়াতাড়ি হয়ে যাবে। পেঁপে গ্রেট করে নিয়েছি। এবার পাতলা পাতলা করে কেটে রাখা কটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর তিনটে মতো কাঁচা লঙ্কা কুচি দিলাম। যদি বাড়িতে বাচ্চা থাকে তাহলে লাল লঙ্কার গুঁড়ো দেবেন। তারপরে হাফ চামচ করে আদা রসুন বাটা, এক চামচ কালো জিরে, হাফ চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে পেঁপে আর পেঁয়াজটাকে ভালো করে হাত দিয়ে একটু মেখে নেবেন, যাতে একটু নরম হয়ে যায়।
পেঁপে পেঁয়াজি খুবই চাপ নিয়ে
মেখে নেওয়ার পর এবার পরিমাণ মতো দিলাম বেসন। আমি এক বাটি বেসন ব্যবহার করেছি আর তিন চামচ চালের গুঁড়ো। আপনারা যতটুকু পেঁপে নেবেন শুধু মাখার সময় দেখে নেবেন যে হাতে আঠা আঠা হয়ে যাচ্ছে কিনা, অর্থাৎ বাইন্ডিংটা হচ্ছে কিনা। যাতে একটু আঠা আঠা হয়ে গেলে বাইন্ডিং হলেই বুঝতে পারবেন যেটা ছেড়ে যাবে না, সেই পরিমাণ বেসন ব্যবহার করবেন। এবার পাতলা পাতলা করে পেঁয়াজির আকারে গড়ে সাদা তেলে ভেজে নিচ্ছি। খুব সহজে হয়ে গেল না পেঁপের পেঁয়াজি? আর বন্ধুরা একবার করে দেখবেন, সত্যিই অসাধারণ একটা টেস্ট। পেঁপে একটু মিষ্টি মিষ্টি আর পেঁয়াজটাও মিষ্টি মিষ্টি, খুব ভালো লাগছিলো এই পেঁপের পেঁয়াজি খেতে। এবার লাল লাল করে উলট পালট করে দু পিঠ ভেজে নিতে হবে।
একটু লাল লাল করে ভেজে নেবেন আর ফ্লেমটা একটু আস্তে রাখবেন। যদি খুব জোরে করে দেন তাহলে লাল হয়ে যাবে এবং পেঁপেটা নরম হবে না। দেখুন রেডি পেঁপের পেঁয়াজি। এবার রাত্রিবেলায় গরম গরম ভাতে পেঁপের পেঁয়াজি আর লাল লাল আলু সেদ্ধ আর একটা পাঁপড় ভাজা, ব্যাস খুব সুন্দর লাগলো রাত্রের খাবার। যদি আপনাদের আমার রেসিপিগুলো ভালো লাগে, নতুনত্ব লাগে, প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.